আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুদ্ধবিধ্বস্ত সুদানের আরএসএফের হামলায় নিহত ষোলো জন। গোপনে ইসরায়েলের সঙ্গে ইতিহাসের অন্যতম বড় অস্ত্র চুক্তি আমিরাতের। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে মোসাদ প্রধানের হুঁশিয়ারি। সম্মান দিলে ইউক্রেনের পর আর কোনো যুদ্ধ করবে না রাশিয়া, বললেন পুতিন। লেবানন নিয়ে ইউরোপের পরাশক্তির সঙ্গে হাত মেলাচ্ছে সৌদি আরব। সীমান্তের পাশে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে স্লোগান বাংলাদেশিদের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
যুদ্ধবিধ্বস্ত সুদানের আরএসএফের হামলায় নিহত ষোলো জন। যুদ্ধবিধ্বস্ত সুদানের কর্দোফান অঞ্চলের একটি অবরুদ্ধ শহরে অধাসামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেসের কামান হামলায় অন্তত ষোলো জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী, বয়স্ক বাসিন্দা এবং শিশুরাও রয়েছে। দেশটির নৃশংস গৃহযুদ্ধের তৃতীয় বছরে বেসামরিক মৃত্যুর সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। সুদান ডক্টরস নেটওয়ার্কের তথ্য অনুসারে আরএসএফ এবং তাদের মিত্র Sudan People's Liberation Movement North গত দুই দিন ধরে দক্ষিণ কর্দোফানের দেলিংয়ের আবাসিক এলাকায় গোলাবর্ষণ করেছে। ডক্টরস নেটওয়ার্ক এটিকে ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিকদের ওপর হামলার নিন্দা জানিয়েছে। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে, তারা যেন উভয় সশস্ত্র গোষ্ঠীকে অবিলম্বে বেসামরিক এলাকায় হামলা বন্ধ করতে এবং যুদ্ধে আটকা পড়া মানুষদের মানবিক সহায়তা নিশ্চিত করতে চাপ দেয়। দুবছরেরও বেশি সময় ধরে অবরুদ্ধ থাকা শহরে কলেরা এবং ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাবের কারণে ইতোমধ্যেই স্বাস্থ্যক্ষেত্র ভঙ্গুর হয়ে পড়েছে। এই অবস্থায় প্রতিষ্ঠানগুলির ওপর বোমা মামলা চাপ আরও বাড়িয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার তথ্য অনুসারে অক্টোবরের শেষের দিকে যখন আরএসএফ একটি প্রধান সেনাঘাঁটি দখল করে এবং এই অঞ্চলে হামলা জোরদার করে, তখন থেকে কর্দোফানের তিনটি রাজ্য জুড়ে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ সহিংসতার কারণে পালিয়ে গেছে। এই সময়ের মধ্যে শুধুমাত্র ডিলিং শহর থেকে প্রায় সাতশো দশ জন লোক বাস্তুচ্যুত হয়েছে। তাদের অনেকেই জাতিসংঘ শরণার্থী কর্মকর্তাদের কাছে অকথনীয় ভয়াবহতার প্রত্যক্ষ করার কথা জানিয়েছেন। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক এই মাসের শুরুতে সতর্ক করেছিলেন, দারফুরে বিশেষ করে আলফাশারে সম্প্রতি ব্যাপক নৃশংসতার পর কর্দোফানেও একই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে। তেরোই ডিসেম্বর দক্ষিণ কর্দোফানের রাজধানী কাদোগলিতে জাতিসংঘের ঘাঁটিতে ড্রোন হামলায় ছয়জন বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হন। জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস এটিকে যুদ্ধপরাজের শামিল হতে পারে বলে সতর্ক করেছে। আরএসএফের অত্যাচার এবং প্রতিনিয়ত নিরাপত্তা সংকটের মুখে সুদানের দক্ষিণ কর্দোফান প্রদেশের কেরতালা শহর থেকে একদিনেই এক হাজার ছয়শো এরও বেশি বেসামরিক নাগরিক পালিয়ে গেছে।
গোপনে ইসরায়েলের সঙ্গে ইতিহাসের অন্যতম বড় অস্ত্র চুক্তি আমিরাতের। দুইশো কোটি ডলারের এই চুক্তি হয়েছে ইসরায়েলের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান এলবিট সিস্টেমসের সঙ্গে। এক প্রতিবেদনে এই দাবি করেছে ফরাসি অনুসন্ধান মাধ্যম ইন্টেলিজেন্স অনলাইন। চুক্তিটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও অক্সফ্যাম। গাজা ইস্যুতে যখন ইসরায়েল কূটনৈতিকভাবে একঘরে, ঠিক তখনই রেকর্ড পরিমাণ অস্ত্র রপ্তানি করে প্রভাব বাড়াচ্ছে তেল আবিব। আর সেই তালিকায় এবার সামনে এলো সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে গোপনে মেগা অস্ত্র চুক্তির বিষয়। গত পনেরো ডিসেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে ফরাসি অনুসন্ধান সংবাদ মাধ্যম ইন্টেলিজেন্স অনলাইন জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাত গোপনে ইসরায়েলি অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান এলবিট সিস্টেমসের সঙ্গে দুইশো কোটি ডলারের চুক্তি করেছে। গত মাসে এলবিট এই চুক্তির ঘোষণা করেছিল। তখন ক্রেতার পরিচয় গোপন রাখা হয়। তারা জানায়, এখন নিশ্চিত হওয়া গেছে সেই ক্রেতা সংযুক্ত আরব আমিরাত। চুক্তির আওতায় আমিরাত কিনেছে এলবিটের উন্নত জে মিউজিক বিমান প্রতিরোধ ব্যবস্থা। লেজার টেকনোলজি ব্যবহার করে এই সিস্টেম আকাশে থাকা বিমানের দিকে ছোড়া মিসাইলের সেন্সার অকেজো করতে সক্ষম। যৌথ প্রকল্প হিসেবে এই প্রযুক্তি আমিরাতেই তৈরি হবে। ইতোমধ্যেই ইসরায়েল সরকার সেই অনুমোদন দিয়েছে। ইসরায়েলের ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম অস্ত্র চুক্তি হিসেবে বিবেচিত এই চুক্তি বাস্তবায়ন হতে আট বছর লাগবে বলে জানা গেছে। তবে অত্যন্ত সংবেদনশীল মানবিক প্রযুক্তির সঙ্গে জড়িত থাকায় চুক্তিটির বহু তথ্য এখনও গোপন রাখা হয়েছে। এটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও অক্সফ্যাম। মানবাধিকার সংস্থাগুলির অভিযোগ, এই অস্ত্র বেসামরিক মানুষের ক্ষতি বা আন্তর্জাতিক আইন লঙ্ঘনে ব্যবহার করা হতে পারে। এদিকে আমিরাতের বিরুদ্ধে সুদান সহ বিভিন্ন দেশে মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত মিলিশিয়াদের সহায়তার অভিযোগ রয়েছে। চুক্তি নিয়ে আমিরাত এখনও কোনো মন্তব্য করেনি। দু হাজার কুড়ি সালে আব্রাহাম চুক্তির মাধ্যমে সম্পর্ক স্বাভাবিক করার পর থেকেই আমিরাতে সক্রিয় ইসরায়েলি প্রতিরক্ষা কোম্পানিগুলি। আবুধাবিতে প্রতিনিধি কার্যালয় খুলেছে এলবিট সিস্টেমস এবং ইসরায়েল এয়ারোস্পেস ইন্ডাস্ট্রিজ। এমনকি ইসরায়েলি অ্যান্টি ড্রোন প্রযুক্তি কোম্পানিতেও বিনিয়োগ করেছে আমিরাত। যুক্তরাষ্ট্র যেখানে প্রযুক্তি নিরাপত্তার কারণে আমিরাতকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দিতে দেরি করছে, সেখানে ইসরায়েল তুলনামূলকভাবে অনেক বেশি আগ্রহী মিলিটারি প্রযুক্তি বিক্রয়ে। আঞ্চলিক জোর গড়তেই তেল আবিব এই কৌশলী পদক্ষেপ নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে যুদ্ধবিরতির মধ্যেই গাজা সিটিতে ইসরায়েলি হামলায় অন্তত ছয় ফিলিস্তিনি নিহত, শিশুসহ আহত হয়েছেন অন্তত চারজন। এর মধ্যে শুক্রবার উনিশ ডিসেম্বর যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে কাতার, মিশর ও তুরস্কের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ।
ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে মোসাদ প্রধানের হুঁশিয়ারি। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া। তিনি বলেন, ইরান যেন তার পারমাণবিক কর্মসূচি পুনরায় চালু করতে না পারে তা নিশ্চিত করা ইসরায়েলের দায়িত্ব।
ইরানের পারমাণবিক স্থাপনায় বারো দিনের যুদ্ধে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার ছয় মাস পর এ মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। জেরুজালেমে মোসাদের গোয়েন্দা সদস্যদের সম্মাননা প্রদান অনুষ্ঠানে বার্নিয়া বলেন, ইসরায়েলের ধ্বংসের শপথ নেওয়া একটি দেশ হিসেবে ইরান এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে যার কোনো ব্যাখ্যা নেই সামরিক পারমাণবিক অস্ত্র তৈরির লক্ষ্য ছাড়া। সুযোগ পেলেই তারা দ্রুত সেই পথে এগোবে। তিনি বলেন, পারমাণবিক প্রকল্পটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতায় আমাদের দায়িত্ব হল এই প্রকল্প আর কখনো সক্রিয় না হয় তা নিশ্চিত করা। দু হাজার ছাব্বিশ সালের জুনে মেয়াদ শেষ হতে যাওয়া মোসাদ প্রধান ইসরায়েলের আকস্মিক সামরিক অভিযানের প্রশংসা করেন। তার মতে, এই অভিযান ইরানের ভেতরে ইসরায়েলি গোয়েন্দাদের বিস্তৃত অনুপ্রবেশ ও তথ্য সংগ্রহের সক্ষমতা প্রমাণ করেছে। বার্নিয়া আরও বলেন, ইরান পুরোপুরি উন্মুক্ত ও অনুপ্রবেশযোগ্য, তা এক মুহূর্তেই আয়াতুল্লাদের শাসন বুঝতে পেরেছে। তবুও তারা ইসরায়েল ধ্বংসের লক্ষ্য ত্যাগ করেনি। ইরানের সঙ্গে কূটনৈতিক সমাধান নিয়ে সন্দেহ প্রকাশ করে তিনি বলেন, ইরান আবারও বিশ্বকে বিভ্রান্ত করে একটি খারাপ পারমাণবিক চুক্তি বাস্তবায়ন করতে চায়। আমরা এমন কোনো খারাপ চুক্তি হতে দেব না। পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরেই ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ করে আসছে। ইরান তা অস্বীকার করলেও শান্তিপূর্ণ ব্যবহারের বাইরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, আন্তর্জাতিক পরিদর্শকদের বাধা দেওয়া এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্প্রসারণ করেছে। যুদ্ধ শুরুর সময় ইসরায়েল দাবি করে ইরান অস্ত্রায়নের দিকে বাস্তব পদক্ষেপ নিয়েছিল। ইরানের দাবি অনুযায়ী জুনের যুদ্ধে ইসরায়েলি হামলায় দেশটিতে এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়। জবাবে ইরান ইসরায়েলের দিকে পাঁচশোটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও প্রায় এগারোশোটি ড্রোন ছোড়ে। ইসরায়েলের স্বাস্থ্য কর্মচারীদের তথ্য অনুযায়ী এতে বত্রিশ জন নিহত এবং তিন হাজারেরও বেশি মানুষ আহত হন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেন। চলতি বছরের এপ্রিল মাসে ওমানের মধ্যস্থতায় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন চুক্তির আলোচনা শুরু হলেও ট্রাম্পের নির্ধারিত ষাট দিনের সময়সীমা শেষে ইসরায়েলি হামলার মধ্য দিয়ে সেই আলোচনা ভেঙে পড়ে। সম্মান দিলে ইউক্রেনের পর আর কোনো যুদ্ধ করবে না রাশিয়া, বললেন পুটিন। যদি প্রাপ্য সম্মান দেওয়া হয় তাহলে ইউক্রেনের পর রাশিয়া আর কোনো যুদ্ধ করবে না বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন। রাশিয়া ইউরোপের অন্যান্য দেশের বিরুদ্ধে যুদ্ধ পরিকল্পনা করছে এমন দাবিকে ননসেন্স হিসেবে অভিহিত করেছেন তিনি। শুক্রবার উনিশে ডিসেম্বর বছরের শেষ ব্রিফিংয়ে উপস্থিত হন পুতিন। সেখানে বিবিসির সাংবাদিক তাকে জিজ্ঞেস করেন, অন্য কোথাও রাশিয়া আর বিশেষ সামরিক অভিযান বা যুদ্ধ চালাবে কিনা। জবাবে পুতিন বলেন, যদি আপনারা আমাদের সম্মান করেন তাহলে আর অভিযান হবে না। আমরা যেমনটা আপনাদের সম্মান করার চেষ্টা করছি, আপনারাও যেমন এই সম্মান করেন তাহলে অভিযান হবে না।
এর আগে গত সপ্তাহে রুশ প্রেসিডেন্ট জানান, রাশিয়া ইউরোপের বিরুদ্ধে কোনো যুদ্ধ পরিকল্পনা করছে না, কিন্তু যদি যুদ্ধ বাধে তাহলে লড়াই করতে রাশিয়া প্রস্তুত আছে। এছাড়া তিনি শর্ত দেন, যদি ন্যাটোর পূর্বাঞ্চলীয় বিস্তার নিয়ে ইউরোপ কোনো প্রতারণা না করে তাহলে আমরা যুদ্ধ করব না। লেবানন নিয়ে ইউরোপের পরাশক্তির সঙ্গে হাত মেলাচ্ছে সৌদি আরব। প্রায় পাঁচ বছর আগের কথা, লেবাননে মড়ক লাগান তৎকালীন প্রধানমন্ত্রী সাদ হারির। জোট সরকার গঠনে ব্যর্থ হয়ে হঠাৎ পদত্যাগ করে বসেন তিনি। এরপর গিয়ে আশ্রয় নেন সৌদি আরবে। রিয়াদ ঘনিষ্ঠ এই নেতা দেশ ছাড়ার পর ঘটতে থাকে একের পর এক রহস্যময় ঘটনা। লেবাননও যেন হাঁটতে থাকে পেছন দিকে। এ ক বছরে বহু ঘটনার সাক্ষী হয়েছে লেবানন। একসময় মধ্যপ্রাচ্যের অন্যতম সমৃদ্ধশালী এই দেশ নিয়ে এখন চলছে নানা ষড়যন্ত্র। আঞ্চলিক ও বৈশ্বিক শক্তিগুলো চিরে ফেলতে চাইছে লেবাননকে। এবার সেই নীল নকশা বাস্তবায়নে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি ত্রিপক্ষীয় বৈঠক। প্যারিসে এই বৈঠকে থাকবেন ফরাসি, সৌদি ও যুক্তরাষ্ট্রীয় কর্মকর্তারা। লেবাননের সেনাবাহিনীকে দিয়ে এই তিন দেশ যে পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় তা নিয়েই হবে আলোচনা। পরে নতুন একটি আন্তর্জাতিক সম্মেলনের তারিখও ঠিক করবেন দেশ তিনটির কর্মকর্তারা। জানা গেছে, আলোচনার কেন্দ্রে থাকবে নিরাপত্তা দায়িত্বে লেবাননের সেনাবাহিনীকে সমর্থনের বিষয়টি। এছাড়া দক্ষিণাঞ্চলে লেবাননে কিভাবে সেনা মোতায়েন করা হবে, সীমান্ত বিভাজন সম্পর্কিত মানচিত্র প্রদর্শন এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় লেবাননের ভূমিকা নিয়েও আলোচনা হবে। এর বাইরে সংস্কার পরিকল্পনা বাস্তবায়ন, অবৈধ অস্ত্রের লাগাম টানা এবং ভবিষ্যৎ আন্তর্জাতিক সমর্থনের রূপরেখা নিয়ে লেবানন কতটা সিরিয়াস, এই বিষয়গুলিও এই বৈঠকে প্রাধান্য পাবে। এর আগে ইসরায়েলের সঙ্গে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের লড়াই বন্ধে গত বছরের নভেম্বরে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়। এক বছরেরও বেশি সময় ধরে চলা ওই যুদ্ধ বন্ধে উভয়পক্ষ সম্মত হলেও ইসরায়েল এখনও লেবাননে বিমান হামলা চালিয়ে যাচ্ছে। তেল আবিবের দাবি, প্রতিরোধ যোদ্ধারা যেন ফের মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে। যুদ্ধবিরতির পর লেবাননের বিভিন্ন অংশ থেকে সেনা প্রত্যাহার করে, আর আন্তর্জাতিক চাপের মুখে প্রতিরোধ যোদ্ধাদের নিরস্ত্রীকরণে রাজি হয় লেবানন। তবুও লেবাননের ভেতরে পাঁচটি কৌশলগত অবস্থানে এখনও সেনা মোতায়েন করে রেখেছে ইসরায়েল। এর বাইরে লেবানন প্রতিরোধ যোদ্ধার নিরস্ত্রীকরণের চুক্তি পুরোপুরি মানতে অস্বীকৃতি জানিয়েছে। সব মিলিয়ে প্রতিরোধ যোদ্ধা ও লেবাননের ভবিষ্যৎ নির্ধারণ করে দিচ্ছে সৌদি আরব, ফ্রান্স ও যুক্তরাষ্ট্র। সীমান্তের পাশে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে স্লোগান দিলেন বাংলাদেশিরা। বাংলাদেশ ও ভারতের মধ্যবর্তী পেট্রাপোল বেনাপোল সীমান্তের এপাশে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন বাংলাদেশিরা। শুক্রবার উনিশে ডিসেম্বর সীমান্তের পাশে জড়ো হন তারা। ভারতীয় সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার ওপারে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ স্লোগান দেন বাংলাদেশিরা। এরপর বিজিবি ও পুলিশ তাদের সরিয়ে দেয়। ভারতের আধিপত্য বিরোধী জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ওসমান হাদি নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীর গুলিতে নিহত হন।
ওই হত্যাকারী ভারতে আশ্রয় নিয়েছে এমন তথ্য শোনার পর সাধারণ মানুষ ভারতের ওপর ক্ষুব্ধ হন। গত শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীর গুলিতে গুরুতর আহত হন ওসমান হাদি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রস্তুতি নিচ্ছিলেন ওসমান হাদি। ঘটনার দিন তিনি নির্বাচনী প্রচারের কাজে ওই এলাকায় অবস্থান করছিলেন। ছাত্রলীগের সন্ত্রাসীর ছোড়া একটি গুলি তার মাথায় বিদ্ধ হয়। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অবস্থার অবনতি হওয়ায় গত পনেরোই ডিসেম্বর দুপুরে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে নিবিড় পর্যবেক্ষণে থাকা অবস্থায় তার মৃত্যু হয়। ওসমান হাদির এই অকাল মৃত্যুতে তার পরিবার ও রাজনৈতিক সহকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ জানিয়েছে, এই হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের শনাক্ত ও গ্রেফতারে অভিযান অব্যাহত আছে।